বন্ধুরা, আমি রূপা, রূপা বিএস ফ্যামিলি ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। আশা করি তোমরা খুবই ভালো আছো, আমি ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো চলে আসলাম তোমাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে, ছোট্ট একটা ব্লগ নিয়ে। তো পুজোয় কী কেনাকাটি করলাম সেটাই আজ তোমাদের সামনে শেয়ার করব। তো চলো বেশি বকবক না করে তোমাদের সামনে শেয়ার করি কি কি কেনাকাটি করলাম।
মানে কি
তো কালকে গিয়েছিলাম বাজারে কেনাকাটি করতে। তো আজকে তোমাদের সাথে এখন কটা বাজে? চারটা চারটা বাজে এখন, চারটা সাড়ে চারটার মতন এরকম বাজে। তাই বললাম তোমাদের সামনে একটু শেয়ার করি। তা চলো দেখা যাক। তো বের করে নেই আগে প্রথমে সবগুলো, তারপরে একটা একটা করে তোমাদেরকে দেখাচ্ছি। সব এলোমেলো হয়ে গেছে, সব সব এলোমেলো হয়ে গেছে। তো এই গেঞ্জিটা হলো আমার ছোট ছেলে, এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখো, এই একটা হাফ প্যান্ট, দেখো এটা এটা আমার বড় ছেলের। দেখো হাফ প্যান্ট কেমন লাগছে, এটা বড় ছেলের। এই একটা হাফ প্যান্ট, এটা হলো ছোট ছেলের। দেখো দেখা যাচ্ছে।
বাবা
এই গেঞ্জিটা হলো আমার বড় ছেলের। দেখো বের করবো না, এরকমই দেখাবো, এটাকে ধরে ধরে। বের করলে আবার ভিডিওটা বেশি বড় হয়ে যাবে। এই একটা গেঞ্জি দেখো, এটা হলো আমার ছোট ছেলের এই গেঞ্জিটা।
মজা যাবে।
এটা হলো আমার বড়মশাইয়ের দেখো শার্ট। আর এইদিকে হচ্ছে আমার ছোট ছেলের ফুল প্যান্ট, যেটাকে বলা হয় কার্গো প্যান্ট। এই দেখো এটা কার্গো প্যান্ট। এটা হচ্ছে আমার বড় ছেলের, এটাও কার্গো প্যান্ট। দুই ভাইয়ের জন্য কার্গো প্যান্ট আনা হয়েছে। দেখো প্যান্টগুলো।
এইদিকে হচ্ছে আমার শ্বশুর মশার পাঞ্জাবি, এই দেখো এটা হলো আমার শ্বশুর মশাইয়ের পাঞ্জাবি, দেখতে পাচ্ছ? এগুলো পরে ভরে নেব, ভরতে গেলে ভিডিওটা বড় হয়ে যাবে। তারপর চলে আসলাম আমার শাড়ি। দেখো এই যে আমার শাড়ি, শাড়িটা খুলে দেখাই একটু। হ্যাঁ দেখো শাড়িটা কেমন লাগছে। শাড়িটা ব্লাউজের পিস আছে, বলছি বানাতে যাব, পুজো তো চলে আসলো, কখন যাব বানাতে কে জানে। ঠিক পাটটা হলো লাল, এটাকেও দেখাচ্ছি এভাবে। দেখো এটা হলো খয়েরি কালার, দেখা যাচ্ছে? দেখো না কেমন লাগছে, পরে ভাঁজ করে নেব। তারপরে এই একটা দেখো, এটা হলো সুতির শাড়ি। সুতির শাড়ি আর কি খুলে দেখাবো তোমাদেরকে, তাই না? এইভাবে তোমরা একটু দেখো। এই দেখো সুতির শাড়ি, পরা শাড়ি সুতির। আর এইদিকে আছে আরেকটা গেঞ্জি, দেখো এটা আমার ছোট ছেলের গেঞ্জি। এইদিকে আছে একটা নাইটি আমার, দেখো নাইটি। দেখো বাজারের শেষে বললাম একটা নাইটি নিয়ে যাই, তাই নিয়ে আসলাম।
আর এটা হলো কদিন আগে ব্লাউজ বানাতে দিয়েছিলাম, নতুনই কাপড়, ওই ওই শাড়িটা একদিনও পরা হয়নি, তা বলছে পুজোতে পরে নেবো। এটা তোলা আছে ঘরে, দেখানো হয়নি তোমাদের। তো এটা বানিয়ে নিয়ে আসলাম ব্লাউজটা, কেমন হয়েছে দেখো। আর এই একটা চুড়িদার, দেখো চুড়িদার তো বেশি পরা হয়নি, কোথাও যদি যাওয়া হয় দূর পাল্লায় তখন একটু পরতে হয়, তার জন্য চুড়িদার দেখি দূরে কোথাও যাওয়া হলে তখন একটু পরতে হয়, তার আগে না। বাড়িতে এরকম শাড়ি নাইটি এগুলো পরে থাকি। আর এই একটা ব্লাউজ নিয়ে এসেছিলাম, দেখো আর কি দেখাবো তোমাদেরকে।
Two.
তো এগুলো এখন ভরবো এক এক করে প্যাকেটে, কেরিতে ভরে নিব, কেরিতে ভরে দিই। হুম, এই শাড়ির ব্লাউজ না বানালে ভালো লাগে না, ব্লাউজ বানাতেই হবে। কখন যাবো কে জানে, ব্লাউজটা বানালে ভালো লাগবে। একটা একটা করে ভরে নেই সব, অল্প একটা করে কীভাবে ভাবছিল কে জানে।
Bom bom bori biri bim bim.
তো এগুলো এখন ভরবো এক এক করে প্যাকেটে, কেরিতে ভরে নিব, কেরিতে ভরে দিই। হুম, এই শাড়ির ব্লাউজ না বানালে ভালো লাগে না, ব্লাউজ বানাতেই হবে। কখন যাবো কে জানে, ব্লাউজটা বানালে ভালো লাগবে। একটা একটা করে ভরে নেই সব, অল্প একটা করে তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।